আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি হাঁসের ডিম দিয়ে ভাইরাল ইউনিক রেসিপি করলাম। তো আমি কিভাবে করলাম, ফ্রাই প্যানে আমি এই যে পানি দিয়ে দিছি, পানি দিয়ে তারপর আমি এই যে আমি চারটা ডিম করছি। আমরা মানুষ কম, তাও আমরা মায়ের ছেলে দুইজন খাইছি, ওর বাবা অফিসে এ খাইছে, এই জন্যে আর আর কি মায়ের ছেলে দুইজনের জন্য করলাম আর কি। তো ওই চারটা ডিম করলাম। তো ওই চারটা ডিমটা আমি প্রথমে ভেঙে দিছি, ভেঙে দিয়ে যখন এই যে ডিমটা হয়ে গেছে তখন আমি ডিমটা কুসুমগুলি উঠায় নিছি আর সাদা অংশগুলিও আমি পানির থেকে সেকে নিয়ে নিছি। এবার আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করে অর্ধেক পেঁয়াজ আমি উঠিয়ে নিব। এই যে এখানে আমি অর্ধেক পেঁয়াজ উঠিয়ে নিব, পরে দিব, আর বাকি কিছু পেঁয়াজ রাখবো। কিছু পেঁয়াজ দিয়ে আমি এই রেসিপি রেসিপিটা রান্না করব আর কি। খুব মজা হয়েছে কিন্তু হাঁসের ডিমের এই রেসিপিটা। তো প্রথমে আমি লবণ দিলাম, লবণ দিয়ে তারপরে আমি জিরার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া দেই নেই, মরিচের গুঁড়া দিছি, তারপরে আমি জিরার গুঁড়া দিছি। আমি কিন্তু আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা এই তিনটা দিলাম আর কি। এই তিনটাও দিছি। দেওয়ার পরে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এবার একটু ওই পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। যেহেতু ডিমটা সিদ্ধ করা আছে, ডিমটা কিন্তু বেশিক্ষণ রান্না করা লাগবে না। তো এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানের মধ্যে আমি একটা একটা করে ডিম দিয়ে দিব। এই ডিমটা কিন্তু খেতে অসাধারণ মজা হয়েছে। আমার ছেলে কিন্তু ও বলছে অনেক মজা হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় কি, আসলে এই রেসিপিটা করছি আজকে আমার মেয়ে নাই বাসায়, ও আজকে ভোর পাঁচটায় চলে গেছে। ওর এমবিবিএস ফোর্থ ইয়ারের আজকে ক্লাস শুরু, তো ও আজকে চলে গেছে ভোর পাঁচটা বাজে। তো এই জন্যে আর কি খেয়ে খুবই খারাপ লাগলো আর কি, আমার মেয়ে ছিল না, মেয়ে ছাড়া এই রেসিপিটা করছি। তো আল্লাহ বাঁচায় রাখলে ও যখন আসবে তখন আমি আবার ওরে করে খাওয়াবো। তারপর আমি ডিমটা দিয়ে দিলাম আর পেঁয়াজ বেরেস্তাটা আমি আস্তে আস্তে একটু একটু করে করে দিছি। তারপর আমি দুধ দিছি, এটা আমি পানি দেই নেই, সম্পূর্ণ আমি দুধের উপরে রান্না করছি এই ডিম ডিমটা। এই ডিমটা আমি সম্পূর্ণ দুধের উপরে রান্না করছি। তারপরে আমি এই যে এবার আমি উতলানো পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে তারপরে যে অল্প একটু একটু এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে তারপর আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে তারপর আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর নামিয়ে নিব। তো আপনাদের সাথে আসলে একটা কথা শেয়ার করি, আমার Shahana's Vlog পেজে আমার পঁচিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে সবে আসলে। এবার আমি কিন্তু একটু চিনি দিয়ে দিছি, এই যে দিলাম সাদা, এটা কিন্তু চিনি দিছি এক চামচ দুই চামচের মতো চিনি দিয়ে দিছি। চিনিতে মানে কি স্বাদটা বাড়াবে।
চিনি দিলে মানে স্বাদ লাগবে খাইতে, এজন্যে চিনিটা দিলাম একটু। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো আপনাদের সাথে শেয়ার করি আর কি যে আমার Shahana's Vlog পেজে পঁচিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, সবে আপনাদের ইচ্ছা। আর আমি প্রথম গত মাসে আমি ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেলাম, তারপরে আমি এই যে পঁচিশ তারিখে আমার দ্বিতীয় পেমেন্ট আসবে। এই দ্বিতীয় পেমেন্টটা কিন্তু আমার অনেক টাকা, এখানে এখানে আমি অনেক টাকা পাবো। তো দোয়া করবেন, সব কিছু আসলে আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আমার পেজে এখন একটু আবার রিচ কম, তারপর আমি হতাশ হই না, আমি কিন্তু কখনোই হতাশ হই না পেজে কখন রিচ কমলো বা বাড়লো। আমি সবসময় রিল ভিডিও বা বড় ভিডিও ছাড়তেই থাকি, আমি কখনো ভিউর দিকে তাকাই না। এই যে আমার হাঁসের ডিমের রেসিপিটা হয়ে গেছে, এই যে উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হইলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আবার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।